এবার অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার পথে সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক হয়েছিল ভারতীয় তিন নাগরিক সহ এক পাচারকারী দালাল। শনিবার অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের সময় আটক তিন ভারতীয় নাগরিক ও এক ভারতীয় দালালকে উত্তর Tripura জেলার ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করল কদমতলা থানার পুলিশ। থানার ওসি জয়ন্ত দেবনাথ জানান, চলতি মাসের 13ই মার্চ বৃহস্পতিবার গভীর রাতে থানা এলাকার ইন্দো বাংলা সীমান্তের ইয়াকুবনগর বিওপি দিয়ে সীমান্তের কাঁটাতার কেটে তিন ভারতীয় নাগরিক অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের চেষ্টা চালায়। আর তাদেরকে পারাপারে সহযোগিতা করছিল ভারতীয় এক দালাল। তখন কর্তব্যরত 97 ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা ভারতীয় তিনজন নাগরিককে আটক করতে সক্ষম হলেও ভারতীয় ওই দালাল পালিয়ে যায়। পরবর্তীতে বিএসএফ জওয়ানরা পলাতক দালালকে আটক করে। জানা গেছে, ভারতীয় নাগরিকরা আসামের লামডিংয়ের কাঙ্গারগাঁও এলাকার বাসিন্দা সমরজিৎ চন্দ্র দাস, তার স্ত্রী স্বপ্নাবালা দাস ও রবীন্দ্র কুমার দাস, সাথে ধৃত ভারতীয় দালাল শাহিন মিয়া, বাড়ি ইয়াকুবনগর এলাকায়। এদিকে বিএসএফ এর সকল আইনি প্রক্রিয়া শেষে 14ই মার্চ শুক্রবার সন্ধ্যা নাগাদ ধৃতদের কদমতলা থানার পুলিশের হাতে তুলে দেয়। পরে থানার police passport act ও পাবলিক সম্পত্তি নষ্টের দায়ে মামলা রুজু করে ধৃতদের আদালতে সোপর্দ করে।
গত 13/3/2025 তারিখ আমাদের যে 97 ইয়াকুবনগর বিএসএফ ব্যাটালিয়ন, তারা তাদের পেট্রোলিং স্টাফ যখন বর্ডার এরিয়াতে পেট্রোলিং করছিল, তখন তারা দেখতে পায় যে তিনজন লোক বর্ডার ক্রস করছে এবং যে বর্ডার ফেন্সিং এটা কাটছে। তো তখন তারা তিনজন লোককে ডিটেন করে এবং তাদের জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তাদের বাড়ি হচ্ছে লামডিং, কিন্তু ইন্ডিয়ান নাগরিক, তারা বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল এবং একজন লোক তাদেরকে সাহায্য করছিল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.